ভারতের থেকে তো অনেক কম, সেটা বলা বাহুল্য। এইসব test, ultrasonography, others blood test, anything, এই সব কিছুর খরচ কিন্তু অনেক কম, ইভেন বাংলাদেশের থেকেও কম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চায়নাতে আমি অধ্যয়নরত আছি এবং এখানে একটি স্বনামধন্য হসপিটালে কর্মরত আছি। আমার লাস্ট একটা ভিডিওতে বাংলাদেশ থেকে আপনারা অনেকেই অনেক বেশি রেসপন্স করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন আমি কোন হসপিটালে কাজ করি এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমার স্পেশালিটি কী। আসলে আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি প্রথমেই কিন্তু তুলে ধরি আমি কোথায় কাজ করছি এবং আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন এই ব্যাপারেও কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি। আমার ফেসবুক পেজে আমাকে নক করবেন, আমি সেখান থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো অ্যাকর্ডিং টু your need. যদি আমি মনে করি যে হ্যাঁ আপনার সত্যি অন্যভাবে আপনার রিপোর্টগুলো আমাকে পাঠানো দরকার অথবা আমার সাথে আপনার কথা বলাটা আসলেই জরুরি, আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন। অথবা একটা ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওতেও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি আপনাদের রিপোর্ট পাঠিয়ে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা হাই হ্যালো বলে শুধুমাত্র মেসেজ করে বসে থাকবেন না, তাতে আমি আসলে কোনো ধরনের রেসপন্স করি না। আপনার যদি সত্যি জরুরি হয় আমার সাথে যোগাযোগ করা, আপনি সরাসরি আপনার প্রবলেমের কথা বলে আপনার রিপোর্ট সহকারে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আমি চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে বা কোনো উপদেশ দিয়ে সহযোগিতা করার জন্য। তো যাই হোক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কোন হসপিটালে কাজ করি বা আমি যে হসপিটালে রয়েছি সেই হসপিটালের ঠিকানা কি। আমি আমার এই ভিডিওতে আমি সম্পূর্ণ ঠিকানাটা আপনাদেরকে তুলে দিলাম। আপনারা চাইলে এই ঠিকানা অনুযায়ী আপনারা আসতে পারেন এবং আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি হাসপাতালের লিঙ্ক দিয়ে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি হসপিটালের লিঙ্ক দিয়েছি, আপনারা চাইলে হসপিটালের লিঙ্ক ধরে আপনারা পুরো হসপিটালে সব কিছু দেখে নিতে পারেন। হাসপাতালের আদ্যপান্ত সব কিছু এখানে রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখানে রয়েছে। এটা হচ্ছে একটা ফ্যাক্টর। আর অনেকেই জানতে চেয়েছেন যে এখানে আসার মাধ্যম কি, এখানে কিভাবে আসবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, এখানে কিন্তু ওরা বিজনেস করছে না। ভারতে, থাইল্যান্ডে, সিঙ্গাপুর, মালয়েশিয়া ওরা যেরকম একটা বিজনেস করে, হাসপাতালের অ্যাড দেয় ওরা, হাসপাতালের অ্যাড দেওয়ার পর সেখানে কিভাবে আপনি যাবেন সে অনুযায়ী একজন অফিসার কিন্তু ওরা নিয়োগ দিয়ে রাখেন, যাতে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট তাদেরকে রিচ আউট করতে পারে এবং তারা সেখানে ভিসা কীভাবে পাবে সমস্ত বিষয় কিন্তু হেল্প করে। কিন্তু আপনারা হয়তো জানেন যে চীনের কিন্তু পপুলেশন অনেক বেশি, ওরা এরকম কোনো বিজনেস করে না, ওরা কোনো কিছুর অ্যাডভার্টাইজ কিছু করেন না, ওরা কিন্তু ইন্টারন্যাশনাল কোনো পেশেন্ট চায়নাতে নিয়ে আসার জন্য কোনো ধরনের উদ্যোগ নেয় না। তো সেক্ষেত্রে আপনার কথা হচ্ছে আপনি চায়নাতে চিকিৎসা করাতে আসতে চান, চাইনিজ হসপিটালগুলো যদি ইন্টারন্যাশনাল পেশেন্টদেরকে ইনভাইটেশন লেটার না দেন বা কোনো হেল্প না করেন, তাহলে আপনারা কিভাবে আসবেন? অবশ্যই এটা একটা কনসার্নিং ইস্যু।
তো আমি যেহেতু এই হসপিটালে আছি অ্যাজ এ বাংলাদেশি, তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন উইথ ফ্রি অফ কস্ট আমি আপনাদেরকে ইনভাইটেশন লেটার নিয়ে দেবো। তবে হ্যাঁ, ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য একটা লিটল অ্যামাউন্ট মানি আপনাদের এখানে লাগে, সেটা হচ্ছে হেলথ কার্ড করার জন্যে। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় চায়নাতে আসেন, ট্যুরিস্ট ভিসায় চায়নাতে আসলেও কিন্তু আপনি চায়নার কোনো হসপিটালে যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে কিন্তু ওই হসপিটালের একটা হেলথ কার্ড বানাতে হবে। সেই কার্ড বানাতে একটা ন্যূনতম অ্যামাউন্ট খরচ হয়। এই হাসপাতালও ঠিক এরকম, আপনি ইনভাইটেশন লেটার নেবেন, অবশ্যই সেখানে আপনাকে ডাটা এন্ট্রি দিতে হবে। সেই ডাটা এন্ট্রি দেওয়ার জন্য আপনার মৌখিকভাবে কোনো ধরনের ডাটা এন্ট্রি দেওয়া হয় না, আপনার হেলথ কার্ডের মাধ্যমে আপনাকে ডাটা এন্ট্রি দিতে হবে। তো আপনি যদি এখান থেকে কোনো ইনভাইটেশন লেটার নিতে চান আমাকে জানাবেন, আমি আপনার হেলথ কার্ড করে দেব। হেলথ কার্ডের মাধ্যমে আপনি ইনভাইটেশন লেটার নিতে পারবেন। দরকার হলে আমি যেহেতু এখানে আছি, আপনারা যদি কোনো উপকার চান আমার কাছে উইথ ফ্রি অফ কস্ট, এখানে কোনো টাকা পয়সার লেনদেন নেই, কিছু নেই। আমি ব্যাপারটা আবারও ক্লিয়ার করছি, এখানে কোনো তৃতীয় পক্ষ নেই, কোনো টাকা পয়সার লেনদেন নেই। আপনারা নির্দ্বিধায় এখানে ট্রিটমেন্ট নিতে পারেন এবং ইনভাইটেশন লেটার নিতে পারেন ডাক্তারের কাছ থেকে, তাতে কোনো প্রবলেম নেই। আর আপনি যদি সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন, ডাক্তার যদি আপনাকে ইনভাইটেশন লেটার দেয় সেক্ষেত্রে কিন্তু কোনো হেলথ কার্ডের প্রয়োজন হয় না। কারণ ডাক্তার যদি আপনাকে ইনভাইটেশন লেটার দিতে চায় সেক্ষেত্রে ডাক্তার সরাসরি আপনাকে ইনভাইটেশন লেটার আপনাকে পাঠিয়ে দেবে, সেক্ষেত্রে আর কোনো ধরনের হেলথ কার্ডের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে কোনো অগ্রিম হেলথ কার্ডও আপনাকে বানাতে হবে না। এটা আমি আপনাদেরকে বললাম যে হসপিটালের লিঙ্কে আপনারা যাবেন, হসপিটালের লিঙ্কে ভিজিট করে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে আপনার যে ডিজায়ার্ড ডিপার্টমেন্ট আছে, আপনি যে ডিপার্টমেন্ট থেকে ট্রিটমেন্ট নিতে চান আপনি সেই ডিপার্টমেন্টের ডক্টর সেখানে সার্চ করবেন, আপনি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি তাদের সাথে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনি হাসপাতালে কিভাবে যোগাযোগ করবেন এবং ইনভাইটেশন লেটার পাবেন একটা কথা। আর হাসপাতালের লোকেশন কোথায় আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আপনি কিভাবে আসবেন, হাসপাতালটা কোন প্রভিন্সে রয়েছে, হাসপাতালটা বর্তমানে শিয়ান সিটি অফ শানসি প্রভিন্সে রয়েছে। এটা শানসি প্রভিন্সের নাম্বার 1 হসপিটাল। এবং এয়ারপোর্ট থেকে এটা হচ্ছে শিয়ানিয়াং এয়ারপোর্ট, এখানে আপনি ল্যান্ড করবেন বাংলাদেশ থেকে যদি আসেন। শিয়ানিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনি ল্যান্ড করার পরে সেখানে ট্যাক্সি যোগে আপনি এই হসপিটালে যদি আসেন তাহলে আপনার খরচ হবে 100 থেকে 150 RMB, যেটা চাইনিজ কারেন্সিতে বললাম আমি। আর যদি আপনি সাবওয়েতে করে আসেন, মানে মেট্রোতে করে আসেন, তাহলে আপনার খরচ হবে মাত্র 9 RMB। তাতে বাংলাদেশি টাকায় খরচ হবে আপনার 150 থেকে 160 টাকার মতো। তারপর আপনি হোটেলে থাকবেন, হোটেলের খরচ কেমন, হোটেলের সার্ভিস কেমন এবং এখানকার সার্ভিস কেমন সে সম্পর্কে গত একটা ভিডিও আমি আপলোড করেছি। বাংলাদেশ থেকে অনেক পেশেন্ট এসেছিলেন, মানে 5 জন রোগী এসেছিলেন, তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন।
আর হাসপাতালের ট্রিটমেন্টের খরচের ব্যাপারে যদি আমি বলতে যাই, আসলে এই হাসপাতালটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল। এই হসপিটালের খরচ খুবই কম, তবে কিছু কিছু যে টেস্ট রয়েছে সেই সব টেস্টের খরচ একটু বেশি। সেটার কারণ হচ্ছে এখানে যে মেশিনারিজগুলো ইউজ করা হয় সেগুলো টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স, এবং এখানে যে রিয়াজেন্ট বা আদার মেডিসিনস ইউজ করা হয় ওই সব ক্ষেত্রে সেগুলো কিন্তু অনেক অ্যাডভান্স, যার কারণে খরচগুলো একটু বেশি। আমি যদি উদাহরণস্বরূপ আমি পেট সিটির কথা বলি, পেট সিটি স্ক্যানের খরচ হচ্ছে এখানে 4000 থেকে 5000 আরএমবির মধ্যে। তো হয়তোবা ভারতে এর থেকে কিছুটা কম হয়, বাংলাদেশেও হয়তোবা কিছুটা কম হয়। যদি বাংলাদেশি টাকায় আমি কনভার্ট করি তাহলে 80,000 টাকার মতো যাবে পেট সিটি স্ক্যান চায়নাতে এই হসপিটালে। ভারতে হয়তো পেট সিটি স্ক্যান আর একটু কম আমার জানা মতে। কিন্তু আমি যদি অন্যান্য সমস্ত টেস্টের কথা বলি, যেমন সিটি স্ক্যান, এমআরআই অথবা কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, তারপর X ray, ultrasonography, others blood test, anything, এই সব কিছুর খরচ কিন্তু অনেক কম, ইভেন বাংলাদেশের থেকেও কম, ভারতের থেকে তো অনেক কম, সেটা বলা বাহুল্য। এইসব টেস্ট আপনারা একজন পেশেন্টের ওপিনিয়ন, আমার লাস্ট ভিডিওতে যেটা আমি বললাম, উনিও তার ওপিনিয়ন দিয়েছেন, উনি ভারতে অনেক ট্রিটমেন্ট নিয়েছেন। চাইলে আপনারা সেই ভিডিওতে ওনার পার্সোনাল ওপিনিয়ন আপনারা দেখে নিতে পারেন, তাতে আপনাদের একটা আইডিয়া হবে টেস্ট সম্পর্কে। আর ট্রিটমেন্ট সম্পর্কে অনেকেই আমাকে বারবার আমার কমেন্ট করেছেন আমার ভিডিওগুলোতে যে এই হাসপাতালে আপনার নির্দিষ্ট একটা রোগের নাম বলে জিজ্ঞাসা করেছেন এই ট্রিটমেন্ট হয় কি না, ওই ট্রিটমেন্ট হয় কি না। আসলে এই হসপিটালটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল। মানে আমি যদি বাংলাদেশের হসপিটালগুলোর সাথে তুলনা করি তাহলে বিএসএমএমইউ অথবা Dhaka medical college, Salimullah medical college, এইসব মেডিকেল কলেজগুলোতে কিন্তু, মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সকল ধরনের ট্রিটমেন্ট হয়, কারণ ওগুলো হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল। এবং এই হসপিটালটা the first affiliated hospital of Xi'an Jiaotong University, এই হসপিটালটা কিন্তু অনুরূপভাবে একটা মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল। সুতরাং আমি যে হসপিটালে কাজ করছি বারবার আমাকে আসলে জিজ্ঞাসা করার দরকার নেই যে এই হসপিটালে এই ট্রিটমেন্ট হয় কি না। এখানে পৃথিবীর সমস্ত রোগের ট্রিটমেন্ট হয়, যে কোনো ধরনের অপারেশন হয়, এমনকি এখানে রোবোটিক সার্জারিও অ্যাভেলেবল। আপনারা হয়তো অনেকেই জানেন যে রোবোটিক সার্জারি কিন্তু পৃথিবীর হাতে গোনা কয়েকটা দেশে হয় এবং অল্প কিছু সংখ্যক হসপিটালে হয়। তাহলে বোঝার চেষ্টা করেন যে এই হসপিটালটা কতটা আধুনিক। এখানে রোবোটিক সার্জারি হয়, খুবই অ্যাভেলেবল, প্রতিদিনই এখানে রোবোটিক সার্জারি হচ্ছে। এমনকি অনেক সময় ডক্টর আউটসাইড the hospital, বাসা থেকে বা অন্য প্রভিন্স থেকেও তারা এই হসপিটালের অপারেশন করছে রোবোটিক সার্জারি করে। আর কিভাবে আসবেন, একটা ইনভাইটেশন লেটার নিয়ে আপনি এখানে চলে আসতে পারেন, অথবা আপনি ভিজিটিং ভিসা চলে আসতে পারেন। যারা চায়নার সাথে বিজনেস করেন তারা বিজনেস ভিসা নিয়েও চায়নাতে চলে আসতে পারেন। যে কোনো ভিসা নিয়ে আপনি যদি চায়নাতে এন্ট্রি করেন আপনারা ইজিলি ট্রিটমেন্ট পাবেন, সেটা হোক মেডিসিন ট্রিটমেন্ট হোক কোনো ধরনের সার্জারি, প্রত্যেকটা বিষয়ে আপনারা ট্রিটমেন্ট পাবেন চায়নাতে যদি আপনি চায়নার ভেতরে থাকেন। এই হচ্ছে একটা ব্যাপার। আর হার্ট রিলেটেড অনেক বিষয় নিয়ে আপনারা আমাকে কোয়েশ্চেন করেছেন যে এই হার্ট রিলেটেড এই অপারেশন বা এই ট্রিটমেন্টের খরচ কেমন।
আসলে দেখেন, আমি একজন প্লাস্টিক সার্জন, আমি কার্ডিওলজি ডিপার্টমেন্টের ডক্টর নই। আর আমি আপনাদের প্রশ্নগুলো একত্রিত করছি, আমি নোট ডাউন করে রেখেছি। আমি যখন সময় পাবো অবশ্যই আমি কার্ডিওলজি ডিপার্টমেন্টে গিয়ে এই ট্রিটমেন্ট সম্পর্কিত খরচ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবার অনেকে আমাকে বলেছেন যে গাইনোকোলজিক্যাল বিভিন্ন ট্রিটমেন্টের খরচ জানতে চেয়েছেন। আমি গাইনোকোলজিক্যাল অনেক ট্রিটমেন্টের খরচ অলরেডি আমি তথ্য কালেক্ট করেছি, হয়তো আমি পরবর্তীতে একটা ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরব। আর অনেকে আমাকে আইভিএফ নিয়ে প্রশ্ন করেছেন। আইভিএফ নিয়ে বিস্তারিত আমি কিন্তু অলরেডি আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, আপনারা চাইলে আমার ইউটিউবে সেই আইভিএফ সম্পর্কিত ভিডিওটি দেখে নিতে পারেন, তাতে আপনারা ট্রিটমেন্টের খরচ সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর ইন্ডিয়ার ব্যাপারে আমি আসলে কোনো কথা বলিনি বা বলতেও চাই না। আর গত ভিডিওতে আমি বলেছিলাম, আসলে পেশেন্ট নিজেই বলেছিলেন যে ইন্ডিয়ান ভুল ট্রিটমেন্ট বা তারা অতিরিক্ত টাকা খরচ করেছে। দেখেন, আসলে ভুল ট্রিটমেন্ট এভাবে বলাও ঠিক না। তবে মেজোথেলিয়ামের ক্ষেত্রে যে ক্যান্সারটা ছিল, গত ভিডিওতে যে পেশেন্ট কথা বলেছেন তার ছিল মেজোথেলিওমা। তো মেজোথেলিওমার ক্ষেত্রে 8 থেকে 10টা কেমোথেরাপি দেওয়ার পর যদি সেটা রেসপন্স না করে তাহলে কিন্তু আর ইন্ডিকেশন খুবই কম, ইন্ডিকেশন নেই সেটা বলবো না, ইন্ডিকেশন খুবই কম কেমোথেরাপি দেওয়ার। সেক্ষেত্রে তার পুনরায় আবার অপারেশন করা লাগতে পারে, সেটা হচ্ছে ওনার ডেফিনেটিভ ট্রিটমেন্ট। তবে ইন্ডিয়া যেহেতু বারবার ওনাকে শুধু কেমোথেরাপি দিতে বলেছেন এবং ইন্ডিয়ান যে ডক্টর ওনাকে ট্রিটমেন্ট করেছিলেন তার কাছে এই রুগীটাই ছিলেন, উনি ছিলেন ফার্স্ট কেস, কারণ এই ক্যান্সারটা খুবই রেয়ার, 1 লাখ বা 2 লাখ মানুষের ভিতরে মাত্র একজন মানুষের হয় এই ক্যান্সারটা। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন 1 লক্ষ থেকে 2 লক্ষ ক্যান্সার রোগীর ভিতরে যদি মাত্র একজন মেজোথেলিওমান পেশেন্ট হয় তাহলে এই মেজোথেলিওমাটা কতটা রেয়ার। সেজন্য হয়তো ওই ডক্টরের এক্সপিরিয়েন্সটা একটু কম ছিল এই রোগের ক্ষেত্রে। তো উনি বলেছিলেন আনটিল ডেথ তাকে কেমোথেরাপি দিতে। যেহেতু চীনের অনেক বেশি পপুলেশন, যে কোনো ধরনের রোগ কিন্তু চায়নাতে অনেক বেশি, তাই এখানকার ডক্টরদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি। তো এই ডক্টর তাকে যেভাবে সাজেশন দিলেন সব কিছু মোটামুটি উনি সন্তুষ্ট এখানে ট্রিটমেন্ট নিয়ে। তো উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলেন। আসলে তাই বলি এই না যে ভারতের ডক্টররা রং ট্রিটমেন্ট করেছেন বা ওনারা ভুল, এটা আসলে বলাটা ঠিক হবে না। কারণ ট্রিটমেন্ট করার ক্ষেত্রে অনেক সময়ই আমরা বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে অনেক ডিসিশন নিয়ে থাকি, তাই বলে সেটাকে ভুল ট্রিটমেন্ট বলা যাবে না। এমনকি বাংলাদেশেও আমরা যখন ট্রিটমেন্ট করি আমরাও কিন্তু অনেক ডিসিশন নিই, কিন্তু সেগুলোকে ভুল বলা যাবে না। কারণ মেডিকেল সায়েন্সে নতুনত্ব সবসময় আসবে। একটা ট্রিটমেন্ট প্রোটোকল আমরা এখন করছি বিধায় সেটা সারা জীবন চলবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। নতুনত্ব আসবে, যখন নতুনত্ব ট্রিটমেন্ট প্রোটোকল আসবে, একটা নিউ ট্রিটমেন্ট প্রোটোকল আসবে, তাই বলে তো এই নয় যে আমরা প্রিভিয়াসলি যে ট্রিটমেন্ট প্রোটোকল ফলো করেছি সেই প্রোটোকলগুলো ভুল ছিল, সেটা আসলে বলা যাবে না।
সেজন্য আসলে ইন্ডিয়াকেও খারাপভাবে দেখা উচিত নয়। তো তাদের ট্রিটমেন্টও ভালো, আমি খারাপ বলবো না। তবে যেহেতু বাংলাদেশের সাথে এখন ভারতের একটা বনিবনা চলছে এবং অনেকেই ভারতের ট্রিটমেন্ট নিয়ে আপনারা অভ্যস্ত এবং আপনারা চাচ্ছেন দেশের বাইরে ট্রিটমেন্ট নিতে, সেজন্য আসলে আমার ভিডিওগুলো বানানো, যাতে আপনারা কোনো প্রবলেম ফেস না করেন। ভারতে যদি যেতে না পারেন আপনারা অন্য দেশে যান, যেহেতু থাইল্যান্ড, মালয়েশিয়া বা সিঙ্গাপুরের ট্রিটমেন্ট কস্ট অনেক বেশি, সেহেতু আপনারা চায়নাকে একটা অপশন হিসেবে নিতে পারেন, কারণ চীনের ট্রিটমেন্ট কস্ট অনেক কম। আর আমি অনুরোধ করব, বাংলাদেশি যেসব ডাক্তাররা চায়নাতে বর্তমানে চাকরি করছেন বা মেডিকেল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছেন আমার মতো, আপনারা চাইলে আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমরা যদি চাই বাংলাদেশের মানুষদের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আমি চাই বাংলাদেশি ডক্টর যারা চায়নাতে রয়েছেন তারা সবাই রেসপন্স করুন। যদি বাংলাদেশি কোন কারোর হেল্প দরকার হয় চায়নাতে আসার পরে চিকিৎসা রিলেটেড, আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন উইথ ফ্রি অফ কস্ট। আমি চাই আপনারা সবাই এগিয়ে আসুন বাংলাদেশের মানুষের সহযোগিতায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।